Hello guys, welcome back to my channel. আমার ভ্লগে সবাইকে স্বাগত। আর আজকের ভ্লগটা একটু অন্য রকমের। তো চলো, এখন হচ্ছে বিকালবেলা আর আমি যাব। তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মাথার যন্ত্রণার একটু সমস্যা হচ্ছিলো কিছুদিন ধরে। তো তার জন্য কিসের থেকে যে কী হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না বলে অনেক রকমই অনেক কিছু করা হচ্ছিলো। তো তার জন্য চোখের ডাক্তারটাও দেখানো হয়েছিল। তো সেই চশমাটাই আজকে আনতে যাব। ওষুধগুলো তো খাওয়া হয়নি, কেননা আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি বলে ওষুধগুলো নেওয়া হয়নি আর কি। তো চশমাটাই পরে দেখা যাক কত দূর কী হয়। তো সেটাই এখন নিতে যাচ্ছি। আর হ্যাঁ, ভালো কথা, আমার ওই নাকের যে পলিপটার জন্য সমস্যা হয়, তো ওটার জন্য যে হোমিওপ্যাথি ওষুধগুলো আনা হয়েছিল, মাথার যন্ত্রণার জন্যও নিয়েছিলাম। তো সেটা আপাতত একটু কম মনে করছি বলে জানি না ডাক্তারবাবু দেবে কিনা বলতে পারছি না। চলো সেখানে গিয়েই দেখা যাক। তো নাকের পলিপটার জন্যই আরও বিশেষত ওষুধটা আমাকে নিতে হবে, কেননা ওই সমস্যাটায় আমি ভীষণভাবে ভুগছি, কেননা ভীষণই অস্থিরতা জ্বালাতন ভোগ করি ওইটার জন্য। তো আমরা যাচ্ছি হচ্ছে পলাশিপাড়ায়। তো ওই ডাক্তারটা কিন্তু পলাশিপাড়ার আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি। তো এটা হচ্ছে সেই পলাশিপাড়ার ব্রিজ। তো এই তো যাবো, গিয়ে আমি প্রথমে হোমিওপ্যাথি ডাক্তারটা দেখিয়ে নেবো, তারপরে চশমার দোকানে যাব। তো তোমরা কেউ যদি পলাশিপাড়া বা আশেপাশে কোনো জায়গা থেকে যদি আমার এই ভ্লগটা দেখে থাকো, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, অবশেষে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে পৌঁছেই গেলাম। তো চলো দেখা যাক, টিকিট নেওয়ার প্রয়োজন, তো দেখা যাক কি হয়। চলো, ভিড়টা কম ছিল বলে আর টিকিট নেওয়ার কথা বললো না, বললো ভেতরে এসে বসো। তো আমি তো চটি খুলে ভেতরে প্রবেশ করেই গেলাম, কিন্তু আমার ছেলেকে খুলে দেওয়া হয়েছিল না বলে ও কিন্তু ভেতরে গিয়ে খুলেই নিয়েছিল। তো চলো, এখানে ওষুধ নেওয়া হয়ে গেল। আর ডাক্তার একটা অ্যালার্জি পরীক্ষার জন্য লিখেও দিল, কারণ অ্যালার্জিটাও কমছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম সেই চশমার দোকানটায়। তো এবার চশমাটা নেওয়া হবে। এই যে বন্ধুরা, আমার সেই চশমাটা। স্বাভাবিক <laughs> চশমা পরতে আমার সেরকম ভালো লাগে না, কিন্তু এখন বিপদে পড়ে পরতেই হলো, কিছু করার নেই।
না, গোলাপি ভালো না।
তো তারপরে চলে আসলাম নার্সারিতে। নার্সারিতে কিছু গাছ নেওয়ার প্রয়োজন আছে, আর বিশেষত একটা জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে লাঠি বাম্বু গাছটা নিয়েছিলাম সেটার একটা জার, মানে ফাইবারের জার, ওটা ওটা পাওয়া হয়েছিল না এর আগে।
একটা লাল গোলাপ নিতে পারলেই হতো। লাঠি বাম্বু তোদের কাছে অনেক আছে।
তো সেটাই আমার প্রয়োজন, সেটাই নার্সারি ছাড়া পাওয়া যায় না, এখান থেকেই নেব ওটা।
কিন্তু ওর মধ্যে গাছ হয়েছে
আর তো আমার নার্সারিতে গেলে তো ভীষণই ভালো লাগে।
অনেক।
আমি সমস্ত এরিয়াটা ঘুরে ঘুরে আমি ফুলের গাছগুলো দেখি, খুব ভালো লাগে আমার দেখতে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, আমার মতো তোমরাও কে কে গাছপালা লাগাতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবে।
ওদিকে
তো এত সুন্দর সুন্দর গাছ, মানে নার্সারিতে আসলে মানে চোখটাও জুড়িয়ে যায়, প্রাণটাও জুড়িয়ে যায়, এত সুন্দর লাগে পরিবেশটা, মনে হয় যেন এখানেই সারাটা দিন রাত সমস্তটা কাটিয়ে দিই।
হাত দিবা না যেন গাছে। গোলাপ গাছটা দেখি দাঁড়াও, লাল গোলাপ।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো এরকম কিছুই তো হওয়ার না, আমাদেরকে কটা গাছ কিনে নিয়ে আবার বাড়িতে ফেরত যেতে হবে, কেননা সেটা তো কখনোই সম্ভব না যে নার্সারিতে এই ফুলের বাগানে এত সুন্দর জায়গায় সমস্ত দিন রাতটা কাটানো যাবে।
কিছুটা হাত দিবা না যেন ফুলগুলোতে, গোলাপ গাছ নেই এইখানে আছে, দাঁড়া হাত দিস না, এখানে আছে।
তো চলো, আমার একটা গোলাপ গাছও নেওয়ার দরকার, দেখা যাক কী কী নিতে পারি এবং পয়সায় কত দূর পর্যন্ত কুলাতে পারি।
হ্যাঁ, গোলাপ আসে আগের মতো আর হয় এইগুলো তো একবারেই ছোট। এই যে
তো আর একটা বিশেষ কথা, মানে আমাদের ওখান থেকে শ্রীরামপুর থেকে বেতায়ে কিন্তু একটু সুবিধাটা ভালো হয়, পলাশিপাড়াটা একটু ব্যাকওয়ার্ডই হয় রাস্তাটা।
হাত দিবা এইগুলো আবার কি ফুল গাছ?
তো তা হলেও বেতায়ের নার্সারির থেকে কিন্তু পলাশিপাড়ার এই নার্সারিটা কিন্তু আরও অসাধারণ এবং সমস্ত রকমের ফুল গাছের বা সমস্ত রকমের গাছের আইটেম আছে, তুমি যেটা চাইবে সেটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, লাঠি বাম্বু। এখানে এগুলো কত? এখন তো তাই বলেছিল। আমার একটা লঙ্কা দেখো, সিঙ্গে আলুটা বসে আছে, তুমি খেয়ে না।
তো তোমরাও যারা যারা ফুল গাছ কিনতে চাও বা মনে করছো যে কিনবে, তো তারা কিন্তু পলাশিপাড়ার নার্সারিতেই যাবে এবং এখানে দামটাও প্রচুর পরিমাণে কম, আমরা যতটুকু বুঝলাম আর কি।
ফুল গাছ ধুমা লাগছে, ঠিক আছে। হ্যাঁ জানো কিন্তু বলি কি জানো যা খুবই
কেননা ওই একই লাঠি বাম্বু গাছ আমরা যেটা বেতাই থেকে নিয়েছি সেটা কিন্তু সাড়ে তিনশো টাকা নিয়েছে, আর এখানে কিন্তু কি বলবো মানে একশো কি দেড়শো টাকা এরকম হয়তো চাইছিলো।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দে, এখানে এসে কর না।
আমি সঠিকভাবে শুনতেও পেলাম না, আমি একটু ভেতর পানে গেছিলাম, গাছ দেখছিলাম, পরে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে কত দাম বললো, ওরকমই হয়তো এক দেড়শো টাকা দাম বললো, অনেকটাই কম আছে, অনেকটাই সেফ। এবং যেগুলো গ্রিলে টাঙাতে হয় ওই টবের মধ্যে যে গাছগুলো থাকে, ওগুলো আমি বেতাই থেকে কিনতে গেলাম, ওগুলোও আড়াইশো তিনশো এরকম চাইছিলো, মানে প্রচুর দাম, প্রচুর দাম।
বড়। ও তাই তো, হ্যাঁ তাহলে একটু সাইডে দাঁড়াও
এমনকি লাঠি বাম্বু গাছ যে জারটার মধ্যে থাকে সেটা পর্যন্ত, এই যে এগুলো হচ্ছে লাঠি বাম্বু গাছ, এই সেই জারটা সহ পর্যন্ত কি বলবো সাড়ে চারশো টাকা কি পাঁচশো টাকা এরকম চাইছিলো, তাহলেই বোঝো।
নাকি? আমাদেরটা এই এইরকম একরকম করে ইয়ে হবে, এটা অনেক বেশি নিয়েছে, অনেক বেশি নিয়েছে।
আর সে অনুযায়ী এখানে অনেক কম, অনেক সেফ আছে। তোমরা যারা চাও তারা কিন্তু এখানে গিয়ে পলাশিপাড়ায় এই নার্সারিতে গিয়ে কিনতে পারো, খুব সেফ হবে, খুব ভালো হবে, আর সমস্ত আইটেম পেয়ে যাবে।
কিছুতে হাত দিবি না কেন? এই দেখো এগুলো আবার আরো বড়।
তো চলো দেখি আমি এখন কি কি গাছ নিতে পারি, একটু ভাবনা চিন্তা করে নিই।
আমি তো বললো তো
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্যাকিং করা হয়ে গেছে, নিচে রয়েছে, ওটা গ্রিলের সঙ্গে ঝুলাবো। এই দুটো, একটা হচ্ছে মানি প্লান্ট আর একটা কি বেশ বললো আমি ভুলে গেলাম, ওটা বললো প্রজাপতির মতো, মানে দিনের বেলায় প্রজাপতির মতো এরকম ছড়িয়ে যাবে পাখনাগুলো, আর যত বেলা পড়ে যাবে তত আবার এরকম গুটিয়ে যাবে পাখনাগুলো। ওই গাছটার নামটা কি বেশ বললো আমি মনে করতে পারছি না। তো এই দুটোই নিলাম, আর ওই লাঠি বাম্বু গাছের জারটাই নিয়েছি, আর গোলাপটা, আর যেটা সে মাকড়সা সাদা ফুল বলে, ছোটো ছোটো সাদা ফুল হয়। তো ওই দুটো কিন্তু পয়সায় আর কুলাতে পারলাম না বলে নিতে পারলাম না। তো হাজব্যান্ড বললো চলো অসুবিধা নেই, আমি তো এখানে আসি মাঝে মধ্যে, ও ভুসিমালের ব্যবসার কাজের জন্য ওখানে যায়, তো পরে নিয়ে নেবে, একটা একটা করে নিয়ে আসবে। তো এই যে ফলের দোকানে গেছিলাম, কিছু আম আর শসা এইসব পেয়ারা টেয়ারা নিলাম। আর এই যে ছেলে এখানে যেহেতু ওর প্যাকেট খাবার খেতে মানা, তবু কিছু করার নেই, এত ভ্যানতারা করলো না দিয়ে বাচ্চা মানুষ, মানে কি করব, রাস্তার মধ্যে এত ইয়েতে পড়ে যেতে হয় না, তো কিনে দিতেই হলো, কিছু করার নেই।
চলো বাবা, বাড়ি যেতে হবে তো, বাড়ি যেতে হবে তো, বাড়ি গিয়ে খেলে হতো না নাকি? চলো বাড়ি গিয়ে খাবা, চলো চলো, মশাই কামড়াবে, পায়ে মশাই কামড়াবে, মশাই কামড়াবে, এই দেখো দেখো পায়ে মশা বসছে, এখানে অন্ধকারে দাঁড়িয়ে থাকা যাবে না, চলো আসো, চলো আসো,
তো এই যে এটা খাচ্ছে, আর আমি ওকে বলছিলাম যে বাবা বাড়ি যেতে হবে তো চ, মশাই কামড়াচ্ছে, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবি, তো এত বড় প্যাকেটটাও যতক্ষণে শেষ করবে ততক্ষণে বাড়ি।
এখান থেকে আয়, এই যে গাছটা সাজাবো, আয়।
তো এই যে অবশেষে এতক্ষণে বাড়িতে পৌঁছালাম। এসে এসে আমার প্রথম কাজ এই লাঠি বাম্বু গাছটাকে সাজানোর। মানে আমি প্রথমেই এই কমপ্লিটটাই আমি চেয়েছিলাম, কিন্তু পাইনি, গাছটাই পেয়েছিলাম, জারটা পেয়েছিলাম না। তো পাথরগুলোই শুধু দিয়েছিল আর গাছটা দিয়েছিল। তো এই পাথর কটা দিয়ে দোকানদার যেভাবে বলে দিল আর কি, যে প্রথমে জল দিতে, তারপরে পাথরগুলো আস্তে আস্তে করে রাখতে, নাহলে জারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কেননা পাথরগুলোর একটু ওজন আছে, একটু ওয়েট আছে, একটু ভারী টাইপের। তো সেই জন্য জলের মধ্যে হালকা হালকা করে আগে আস্তে করে পাথরগুলো আমি ছেড়ে দেবো, দেওয়ার পরে তারপরে লাঠি বাম্বু গাছটাকে বসিয়ে নেব, নিয়ে তারপরে একটা নির্দিষ্ট স্থানে আমি রাখবো যেখানে দেখতে সুন্দর লাগবে। তো চলো সাজিয়ে নেওয়া যাক, তারপরে তোমরা দেখো যে কেমন লাগছে আমার লাঠি বাম্বু গাছটাকে, my favourite tree. তো তার আগে বলবো, যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকতে ভুলো না। তো চলো তারপরে টাঙিয়ে নেবো গ্রিলের এই গাছগুলো। তো এগুলো তো খুব সুন্দর লাগে, আমার অনেক দিনের শখ যে আমি এই গাছগুলো কিনে গ্রিলে টাঙাবো। তো এই যে আমার ছোটো ছেলেও হেল্প করছে আমাকে। তো তারপরে গ্রিলে টাঙিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই লুকটা দিল। আর এই লাঠি বাম্বু গাছটা রেখেছি আমি ফ্রিজের ওপরে। তো চলো আজকের মতো।